তোমরা জানোই যে মায়ের বার্থডের পরের দিনই বাবার বার্থডে। তো এখন বারোটা বেজে গেছে। তো এখন হচ্ছে আমার বাবার বার্থডে, মায়ের বার্থডেটা তো কমপ্লিট হলো ভালো করেই। এই যে আমার বাবা, তো এই যে বাবা, বাবার বার্থডে আজকে। আর মানে কি বলতো এত জানি না। আর এইখানে কি বলে মাকে তো খাইয়ে খাইয়ে দিলাম আজকে, তারপর ঘোরালামও, দেখলো সন্তান, সব তো মুভিটা দেখে কেঁদেছে। এই যে দেখে নিজেই মা পুরো একদম সন্তানের একটা ডায়লগ আছে, চাইনিজটা এনেছিল যখন, তখন বলছিল যে চাইনিজটা দিচ্ছে কিছু কারণে, মানে চাইনিজ খাবার সন্তানে, ওটা যারা দেখেছো তারা জানো।
মেয়ে ছেলে পুলিশ সিকিউরিটির জন্য তার সঙ্গে চারজন
তো এইখানে আজকে মা চাইনিজ খেয়েছে, আবার তার জন্য আবার আবার টাকা পাঠিয়েছে আমাকে আলাদা। তো ওই টাকাটা আলাদাই থাকে, ওরকম না, বাট টাকা পাঠিয়ে দিয়েছে, যদি আবার সন্তানের মতন হয়ে যায়, তো হতেও পারে, বলা তো যায় না, কেউ বলতে পারে না কে কিরকম। এখন খাওয়াচ্ছি, না না এখন খাওয়াচ্ছি, বাচ্চা কাচ্চা বলে কেন, তারপরেও তারপর সব সম্পত্তি ফম্পত্তি
হ্যাঁ, অনেকে বাচ্চা কাচ্চা বলে পরিবর্তন হয়ে যায়।
বা তার আগেও হতে
লিখিয়ে নেবো।
দেখাইলো তো
পারিস।
হ্যাঁ, নিজেরটা দেখিস, নিজে যাতে ঠিক থাকিস।
বাচ্চা কাচ্চা শেখে করতে গেল
হ্যাঁ,
বলি বলি
আমারটা তো তাও আমি এখনো অবধি দেখে নিচ্ছি, তুই নিজেরটা ঠিক রাখিস তাহলেই হবে।
আর ওটা বলে দিই দে যে আমার বৌমা আজকে রান্না বান্না করে খাওয়ালো আমাকে।
বাবা বলো
ও মাই গড,
হ্যাঁ, আমার বৌমা আমায় আজকে জন্মদিনের উপলক্ষে রান্না বান্না করে খাওয়ালো, আমি খুব খুশি।
my god,
কতটা ফেক রে ভাই,
খুব সুন্দর রান্না
জোরে কর।
খুব সুন্দর
করেছে,
বৌমানি একবার আমার মুখটা
একদম।
আমার জন্য স্পেশাল মটন মটন বানিয়েছে।
দেখো কই তুমি।
মটন বলো, বাংলায় বললেই হবে। আর একটু কেঁদে দেখাতে হবে,
হ্যাঁ মা, তোমার জীবনে প্রথমবার
একটু কেঁদে দেখাতে হবে তো।
প্রথমবার জন্মদিনে আমি সকালবেলা কান্দা কান্না কেঁদে কেঁদে উঠলাম।
হ্যাঁ, দুপুর বিকেলেও কাজ।
হ্যাঁ, আর তোমরা ভেবো না যে মা কেন মাথা চুলকায়, মায়ের একটু প্রবলেম আছে, ওটা অনেক আগে থেকেই, মা যখন জন্ম নিয়েছিল তারপর থেকেই, যে এ দেখো একটু আগেই চুলকাচ্ছিল আবার, মানে ওটা কিছু ইনবিল্ট প্রবলেম আছে, কি কথা বলতে বলতে হাসতে হাসতে খালি এই করতে থাকে, কিছু করার নেই।
আরে মায়ের বাড়ির সামনে বাপি পাগলি থাকতো, তাই করে হতো।
হ্যাঁ, আর তোর মা, ওর মাথায় উকুন ছিল তাই চুলকাতো, এটাই কথা।
মানে বাজে কথা দেখেছো, এইসব ভিডিওতে দেবে না কিন্তু, বাজে জিনিসপত্র।
তো আজকের জন্য তো অনেকটাই হলো, হয়তো ব্লগ খুব কম করতে পেরেছি, কেন সব কিছু
বিট্টুকে দেখা, বিট্টু
আমিও দিদার মতো করে ভিডিও
ফ্রেমে দেখানো যায় না, মানে মজা করি বাট ওইগুলো সবসময় ক্যামেরা ক্যাপচার করতে ভুলে যাই।
নাকে সাদা।
আর এইখানে এখন বলো কিরকম লাগলো আজকের দিনটা?
আরে বৌমনি বলে দাও বিট্টু দাদার সাথে আমার
খুব ভালো, খুব সুন্দর কাটলো আজকে।
খুব ভালো, খুব সুন্দর, একটু মাথা চুলকে খুব সুন্দর।
নাম বলবো না, ভিডিও দেখে।
আর তোমরা দেখতে থাকো, কালকে বাবার বার্থডে তোমাদের বারবার বলছি, তো ওইটা তো কি করি দেখা যাক। বাবার বার্থডেতে আমরা তো নিজেরা আর খাবার দাবার খাই না ওরকম, বাট ওই মিষ্টি দিই, বাদ বাকি কিছু কারোর হেল্প করতে পারলে বা কাউকে খাওয়াতে পারলে ওই চেষ্টা করি, যাতে বাবার বার্থডেটা কিছু ব্লেসিং নিয়ে শুরু হোক আর শেষ হোক, ওটাই চেষ্টা করি। হতে পারে ভুলভাল কিছু বলে ফেলছি, তো সেটা তোমরা ম্যানেজ করে নিও। আর আরেকটা কথা, মানে আমার মনে আছে, মানে বিয়ের আগে বলছি, বাবা থাকাকালীনও আমি ওরকমভাবে তো হ্যাপি বার্থডে বলতে পারতাম না কোনো মতেই, মাঝে মাঝে কেক নিয়ে আসতাম ওইটাই, আর খুব খুশিও হতো কেক আনলে। কেন বাবার মানে ছোটোবেলায় তো কোনো জন্মদিন জন্মদিন হয়নি, বাট যখন কেক নিয়ে আসতাম খালি বলতো এইসব কেন করতে গেছিস, বাট একদিক দিয়ে খুশি হতো খুব, দেখতে পারতাম ওটা। আর এখন তো আর এখন যখন আমি কিছু কামাই তখন দেওয়ার চেষ্টা করলেও দেওয়ার জায়গা নেই, সেটাই তো এটাই বলি, বাবা যাতে বাবার জন্য তোমরা উইশ করো সবাই, সবাই হ্যাপি বার্থডে বলো। আমি দেখবো, I guess বাবা আমার চোখ দিয়ে দেখতে পারবে, হতে পারে।
Hey guys, welcome back to our channel. তো এখন বাজছে এগারোটা, আমি এখন উঠলাম, বাট আমি ভোরবেলায় উঠেছিলাম। ভোরবেলায় উঠে, যেহেতু তোমরা জানো যে আজকে বাবার বার্থডে, তাই আমাদের বাড়িতে কি বলে আমরা আলুর দম আর পোলাও করেছি, যেটা সবাইকে দেওয়াও হবে, প্লাস আমরা বাড়িতেও খাবো, মানে প্যাকেট প্যাকেট করে আমরা সবাইকে দেব। আমি তো সকালবেলা উঠেছিলাম, সীমা দিয়েও এসেছিলো যে রান্না করে, ওই দিদিটা আলুর দম করলো আর আমি পোলাওটা করলাম। দিদিটা আমাকে একটু তুলতে ফুলতে হেল্প করেছিল, কারণ একটু ভারী তো তার জন্য। তো সেটা ভোরবেলা হয়ে গেছে, আমি এখন তোমাদেরকে দেখাচ্ছি সেটা। এই যে এই হাঁড়িতে করা হয়েছে পোলাও, আর এইটাতেও আছে, আর এইখানে হচ্ছে আলুর দম।
জানোই তোমরা যে সৌমিলি উঠে সকাল সকাল সব রান্না ফান্না করেছে, যেহেতু আমার বাবার বার্থডে আজকে, তো এইখানে রান্না কি কি হয়েছে আশা করি দেখিয়েছে, আর তাও দেখিয়ে দিচ্ছি আমি ভালো করে। এই যে এখানে হয়েছে পোলাও, এইগুলো আমাদেরও খাবার আর দিতেও যাব সবাইকে এইগুলোই। তো এখানে এখানে হয়েছে আলুর দম, আর এখানে আরো পোলাও, because পোলাওটা বেশি লাগবে আমাদের, কারণ অনেকজন খাবে তার জন্য তো পোলাও তো লাগবে, ওই জন্য পোলাও আর আলুর দম এখন আমরা সবাই মিলে প্যাকিং করছি। এখানে সবাই এসে গেছে, দেখে নাও। তো আর এই এরকম প্যাক আছে, এগুলো মিডিয়াম সাইজ। আগের বারও আমরা আগের বার মনে হয় একটু ছোটতে দিয়েছিলাম I guess.
তো এরকমই চাই কি সবাই খেতে পারুক, ওই জন্য প্যাকিংটা করে নিই। তারপর আমরা চান টান করে রেডি হয়ে বেরাবো দিতে এগুলো।
আসো।
এটাই মানে মোটিভ আজকের আমার, আমাদের যেটাই।
এই না পোলাও আলুর দম খেয়ে যাও। না না না, আজকে Sou Mani নিজে হাতে রান্না করেছে।
তো চলো বানাই। সো সব মানে প্যাকিং কমপ্লিট, মানে যা পোলাও ছিল তাতে হয়ে তো গেছে সবই, তারপরেও আমাদের খাবার শেষ হয়ে গেছে। তো তার জন্য এই যে ও এখানে আরো পোলাও বানাচ্ছে একটু আমাদের জন্য, আর আর একটা প্যাকিং বাকি, একটা শুধু বাটি, এই যে একটা বাকি আছে, এইটাও দিয়ে দেবো তখন। আর কিছু কিছু তো হয়নি, সেগুলো আবার রুটিও দিয়েছি, তো কোনো চাপ নেই, সবাই পাবে, পঞ্চাশ জনই পাবে পুরো।
তালাটা ভাঙ, দেখ চাবি থুয়ে গেছে নাকি।
রাখ রাখ খাচ্ছি তো ওইটাই।
কনক তো বললো যে রেখে দেবে চাবি।
আর আরেকটা কথা বলার ছিল যে মা মানে বাবাকেও দিয়েছিল এই মানে পোলাও আলুর দম আগে, তো সেইটা দেখাতে ভুলে গেছে, বাট দেওয়া হয়েছে ওটা। এরপর বাবা যে মিষ্টিগুলো পছন্দ করে ওই মিষ্টি কিনে আনবো, যেখান থেকে পছন্দ করে ওই কিনে এনে বাবাকে মিষ্টি আর মালা দেওয়া হবে, যেটা কি আমি দিই না, মানে ওরাই দেয়, আমি কিনে আনবো শুধু। তো সেইটাই, তারপর চলো যা করি দেখা যাবে। আজকে হয়তো মামাকে দেখতে যেতে মানে যাব, যেটা কি আমি, বদ্দা, বিট্টু আর মা এরা মিলে যাব হয়তো, তো সেটাও আছে। তো চলো।
দেখো এইটা, এই টি শার্টটা দিয়েছিল হচ্ছে দিদি ভাই, তো আমার বার্থডের টাইমে, তখন তো শীত ছিল না, এখন শীত, তো ওই জন্য এটা আজকে বের করলাম, পরবো বাবার বার্থডের উপলক্ষেই। তো নতুনই পরবো, পরে বেরাবো, বেরিয়ে দেবো এগুলো। তো এখনও চান হয়নি, চান করবো, পরে ট্রায়াল দিলাম একটু, তো চানটা করে তারপর তোমাদের ডিরেক্ট দেখাচ্ছি। তো এখন বেরাচ্ছি আমরা হচ্ছে কি বলে দিতে, সব গাড়ি নিয়ে ভূতনাথের ওদিকে যাব, যারা যাদের যাদের পাবো সবাইকে দিয়ে দেবো। আর এই যে দেখো এখানে সব গোছানো হচ্ছে, কেন এরপর হয়তো মারা যাবে মামাকে দেখতে, সেটাও। তো এখন আগে বেরাই, আর কাকে কাকে পাই দেখি দিই তাদের, সেটাই করবো।
তো ওখানে কজন আছে, আমরা এখান থেকেই প্রত্যেকবারই দিই।
গাড়িতে কেউ আছে তো?
এখানে বাচ্চা ছিল একটা,
এই এই ঘুমাচ্ছে,
দিয়ে দে ডেকে, বাচ্চাও আছে একটা।
ঘুমাচ্ছে তো দেবো, দাও। তো এখন এই সব দিকটা দেওয়া কমপ্লিট। আর এখানে এসেছি একটু দর্শন করছি ইচ্ছাময় মন্দিরে। তো বন্ধই, জাস্ট এমনি নমস্কারটা করে নেবো। এই দেখো এরাও আসছে, প্রচুর ভিড় এই ভূতনাথে, জানি না কেন, বাট এখানে লোক আছে, এইখানেই দেবো।
কমপ্লিট হয়ে গেছে, এইবার দেখি কোথায় যাই।
এই দেখো এখন আমরা দিদিভাইয়ের কাছে বসে আছি, ও আর আমি, অরূপদাও আছে।
হ্যাঁ
এখানে পুচকেটাকে এরা দুজন দেখো দোল খাওয়াচ্ছে,
হ্যাঁ,
ওকে আমি জোর করে ডেকেছি বলে এসছে।
জোর করে বলিস নি, তুই একবার বলেছিস আমি হ্যাঁ করে দিয়েছি, বাজে কথা।
কত বলছে?
দেখো কিরকম শালে দোল খাওয়াচ্ছে।
ধর দুইয়ে কি হবে?
আর ও ঘুমাচ্ছে।
ও কি মানে কি সুযোগের সদ্ব্যবহার করছে নাকি?
এই শোনো দিদি ভাই,
ও এখন কোলে
তুই
খালি জমি বাড়ি,
ঘুমাতে ভালোবাসে,
পোয়েমটা নিজে লিখেছিলিস ভাই?
জমিতে বাড়ি হয়ে গেলে
খুব
দোল খেতে
সেই জমিতে কোনো দাম আসে না।
ভালো হয়েছে, মজা না।
ভালোবাসে, বড় হচ্ছে আস্তে আস্তে।
এটা
আর ওরা তো ওখানে গেছে, আমি এখানে বসে আছি কারণ আমি যাইনি, কারণ আমার বারবার এখন ওয়াশরুম মানে টয়লেট পেয়ে যায়, তো
টাকা বের করবো এখন, কোথায় টাকা? হ্যাঁ, কি ভিত করবা?
আমি এখন ওটা হয়ে গেছি, anti social.
রাস্তায় গেলে না প্রবলেম হয়ে যায় ভীষণ, মানে পেটে ব্যথা হয়ে যায় অনেকক্ষণ ওয়াশরুম না গেলে, তো ওর জন্য যাইনি। আর ডিসকমফর্টও হয় অনেকটা বসে গেলে,
You won't find me
ওরে বাবা রে, ভিত করবা।
ওর জন্য এখানে এসে গেছি, এখানেই থাকবো, ওরা আসলে
no serious.
এবারে এবারে থেকে হবে।
তারপরে বাড়ি যাব।
এখন জোকায় আমরা এসে গেছি, আর ওদের ওইখানে ছেড়ে এসছি, আর এখানে আমরা এসছি মামার জন্য বিরিয়ানি নিতে। এই যে বিট্টু নিচ্ছে এখান থেকে, কেন মামা তো এখানে মানে বিরিয়ানি ফিরিয়ানি তো দেয় না, ওই জন্য বিরিয়ানি কিনে আমরা প্রত্যেক বাড়ি দিই, তো ওই জন্য বিরিয়ানি কিনে দিয়ে আসি। তারপর দেখাচ্ছি, দেখাতে পারলে। এই হেদুয়ার দিকে চলে এসেছিলাম, গিরিশচন্দ্র নকুলচন্দ্র থেকে মিষ্টিও নিয়ে নিয়েছি বাবার পছন্দের। অনেক তাড়াতাড়ি চালিয়েছি যাতে মিষ্টিটা নিতে পারি, because এইটা আমি প্রত্যেক বছরই বাবাকে দিই, কেন বাবার এটা খুব পছন্দ ছিল। আগে ভোরে ভোরে আনতো বাড়িতে, তখন বাবা থাকাকালীন আমারও অত ভাল লাগতো না মিষ্টি খেতে, আমি খেতাম না। বাট বাবা চলে যাওয়ার পর মানে এই মিষ্টিটাই কি অমৃত লাগে। আর খুব কম টাইমের জন্যই এই মিষ্টি আমি নিই বাড়ির জন্য। যেরকম এই একটা দিন, যেই দিনে এই মিষ্টি নিয়ে যাই বাবাকে দিই, ওইটা তারপর আমরা সবাই মিলে খাই, আর খুব ভাল লাগে। আর যারা জানো নকুলচন্দ্র গিরিশচন্দ্রের খুব মিষ্টিগুলোর দাম বেশি, আর দূরেও বেশি, তো আসতেও পারি না নিতে। এই কটা দিনে খাই। বাট আমার বাবা যখন ছিল তখন এই মিষ্টি ভরে ভরে বাড়িতে আসতো, মানে এরকমও দেখেছি এত মিষ্টি এনেছে যে লাস্টে খেতে পারছে না কেউ, ফেলে দিতে হয়েছে বা দিয়ে দিয়েছে কাউকে, এরকম হতো। তো মনে হলো বলতে, তাই বললাম হঠাৎ। আর এখানে এখন মায়ের গিফটের জন্য যে মা সোয়েটার কিনবে, কোনো ট্রেন্ডস ওইসব জায়গায় কালকে ঘুরেছি পাইনি। তো আজকে নাকি বলছে এই ভান্ডারা যে আছে, মানে এইখানে হেদুয়ার মেলা, যে ওই মেলা থেকে যদি পায় সেটা কিনবে ভাবছে, তো তাই গেছে, দেখুক যদি পায় তাহলে দেখাচ্ছি। আর হ্যাঁ, তোমাদের অনেক ওই মামার ওখানে গিয়ে ভিডিও করতে ভুলে গেছিলাম, তাই আর করতে পারিনি। আর ডিরেক্ট এখন হেদুয়া এসে তারপর ভিডিও চালু করলাম। দেখো এরা এখন যাচ্ছে আবার ওই বাড়ি, মানে ওদের বাড়ি থেকে পুচকেটাকে দেখতে, কিন্তু আমি বলে যাচ্ছি লেট হয়ে যাচ্ছে, এবার তাড়াতাড়ি বেরাতে হবে, কেন মালা পাবো না বাবার, ওই জন্য মালাটাও নিতে হবে আমার।
মুচিবাজার বাজারের ভেতরে,
এখানে মালা পাবো না, মালা পাবো মুচি বাজার, এই উল্টো ডাঙ্গায় পাবো না, উল্টো ডাঙ্গায় পাবো।
আরে মুচিবাজারের ভেতরে
ওই এদিকটা করা।
দেখতুই
এই দেখো এখন যাবো ভেবেছি, সেখান থেকে এরা ওই পুচকেকে নিয়ে বসে পড়েছে, এখন যেতেও চাইছে না, এবার যেতে হবে, মালা নিতে হবে, বুঝতে পারছে না, বসে গেছে।
अरे मैच्योर लगे।
নিয়ে নিয়েছি, এখন নিচ্ছি রাত্রিবেলার বিরিয়ানি, because মা রাত্রিবেলা রান্না করবে না, তাই বিরিয়ানি নিতে হবে। তো এখান থেকেই আগেও বিরিয়ানি নিয়েছি আমরা, তো এখন বিরিয়ানি নিয়ে নিই।
আর প্রতিটা ভিডিওতে কেওস চলে।
আরে এটা আমি বন্ধ করি।
হ্যাঁ না না তোমার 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 প্রবলেমটা হচ্ছে তুমি ইসের মতন,
তাকে যে কোনো জিনিস দিবি ভোগ করে ভোগ করে দিলে ওইটা দোষ কেটে যায়।
বলছে আমি ফির চাই।
তুমি একটু পিসি মাসিদের মতন হয়ে গেছো।
আমাদের বাড়িটা, তুমি কিন্তু তোমার চ্যানেলের নাম এটাও দিতে পারতে, কেওটিক ফ্যামিলি।
হ্যাঁ, তাকে তো ফিচার মিলে।
এটা কথা বলা হয়, কি অটিক
বাড়িতে লগে লগে খবর দিবে যে
হ্যাঁ, আমরা মনে করবে ঝামেলা
ফ্যামিলি বলে না,
শুনতে তো হবে, গ্যারেন্টি
করছি।
এটা ঝামেলা করা না।
শুনতে তো হবে।
আরে তো কেওটিক ফ্যামিলি মানে
আমাদের
বাবাইকে শুনতেই হবে, গ্যারেন্টি।
ঝামেলাই
পিচটা বড় হতে পারে।
হ্যাঁ, আমরা ডিসকাস করি।
আর মনির যেন সব ব্যাপারে একটু
খুবই জোরে।
হ্যাঁ,
ধরে রাখে, কি হলো ওখানে শেষ ইতি
ও ঝামেলা করতে চায়,
হ্যাঁ,
করে দিয়ে বাড়ি চলে আয়, আবার ওইটাকে মাথার মধ্যে নিয়ে আবার বাড়ি আসছে।
পুরো বিগ বস মেটেরিয়াল, পুরো ঝামেলা।
আবার ওটাকে
কারণ
এই যে সাজিয়েছে দেখো, বাবাকে দেবে, কাকে কাকে দিবি?
কনসিডার হতো।
দাদুরটা ওখানে গিয়ে দেখি আসিস।
একটা চেয়ার নিয়ে আয়।
ও দাদুকে তো মালা দেওয়া হলো না,
ও মায়ের দাদুকেও দিয়ে এসছে, মালা পরাবে।
এই মনি, হাত ধো।
কোন মালাটা কার?
হাত ধুয়েছিস?
মালা দিয়ে আসছি দাদু।
अभी तो पता चल जाएगा।
এবার ধুয়ে মালা পরা বাবাকে।
খুব বকবক করছে
আগে দেওয়া হোক।
কালু
এই জলটা দে, জলটা নে।
লোকজন, বাজে ভাবে।
ও লোকজন বাজে ভাববে, रेसिस्ट, काला बोलने से गंदा होता है।
কালো
দাঁড়া, চামচ দিয়ে খাওয়াতে হবে নাকি?
দিদাকে কোথায় দেবে?
এটা তোমার মুখে।
একটু মুখে সব মিষ্টি ভেঙে দে আগে।
আরে দাঁড়াও, বাইরে দিকে এসে জল খেতে দাও।
पानी पिला के दम घोट दे।
দিদাকে কোথায় দেবে?
দিদাকেও তো একটা কিছু করে দিতে হবে।
আচ্ছা ধরো, আগে আমি এটা দিয়ে নি বাবাকে।
আরে মালাটা তো পরা।
হ্যাঁ দাঁড়া।
এই একটু মালাটা পরিয়ে দে না দি।
আরে পরিয়ে দেবে বিট্টু, দিদাকে পরিয়ে দে।
ওই তো ওই তো।
হ্যাঁ তুই একটু দিদাকে পরা।
अरे सुन, मैं नहा देना फिर धोना होगा।
ও ঠিক আছে, এইখানটা রাখি।
আমার হাতটা যাচ্ছে না তো।
মার হাইট পৌঁছাচ্ছে না।
दादू तू भी पड़ गया।
ফেলেছিস?
সুতোটা বার করে নে, তাহলে ঢুকে যাবে। সুতো বার করে নে একটু, সুতোটা আটকে দিবি।
লেগে গেছে,
পেছনে ঢুকিয়ে দিয়েছি।
हम्म हम्म
লেগে গেছে, লেগে গেছে।
বেঁকে আছে।
এটাই ভালো আছে।
কি ছবি?
ও ছবিটা বেঁকে আছে,
হ্যাঁ
इस साइड, हाँ बस हो गया।
ছেড়ে দে,
দেখি, হ্যাঁ এবার সোজা আছে।
এদিকে দে, দিদাকে পড়াই। টুল লাগবে।
ঠিক আছে, বাবার বার্থডের জন্য যা যা করার ছিল করে নিয়েছি, শুধু একটা জিনিস রয়ে গেল, সেটা হচ্ছে এই যে বিস্কিটগুলো কিনেছিলাম দেবো বলে দিতে ভুলে গেছি। এটা কালকে দিয়ে দেবো, কোনো চাপ নেই। কালকে নিচে যেই ডগিগুলো আছে তাদের দেবো, আর কোনো কোনো জায়গায় দিয়ে দেবো ডগিদের। এটা মেনলি আনা হয়েছিল ডগিদের খাওয়াবো বলে। আর মামার ওখানে গেছিলাম, ওইখানেও ডগি ছিল, কিনে খাইয়ে দেওয়া হয়েছে। তো ওরা খেয়েছে নাকি বুঝলাম না, এখন ডগিরাও বুঝে গেছে খায় না।
দেখো কত এক হাঁড়ি পোলাও রয়ে গেছে,
আর এখানে দেখো এত পোলাও, এরা কেউ পোলাওটা খাবে না, পোলাওটাকে রেখে দেওয়া হবে। কেন বলেছিলাম মাকে আজকে একটু চিকেন করতে, মা চিকেন করতে পারলো না, তো কালকে ওটা খাওয়া হবে।
কালকে খাওয়া।
আজকে বিরিয়ানি আনা হয়েছে, বিরিয়ানি খাই।
কারণ এখন ডিপ ফ্রিজে আছে, ওইটাকে বার করতে গেলে এক ঘন্টা লাগবে, আর এখন কারোর এনার্জি নেই পেঁয়াজ কেটে মাংস রান্না করতে।
কি কি কি
বলছে লোকে ভাববে মা করে খাওয়াতে পারে।
ওটা তো ফ্যাক্ট, একদম কামচোর, কোনো কাজ দিলে কাজ করতে শেখেনি, আর কাজ করতে পছন্দ করে না।
বড় করে
ঠিক ঠিক, একদমই কাজ করো না, এটা বলো, কোনো কাজই করো না।
হ্যাঁ ঠিক।
একদিন বললাম রাত্রিবেলা চিকেনটা করো, করলো না। একটু চুপ চুপ, বাবা বাবা।
এখন চিকেনে নাকি জল দিলে চিকেন কি করে
এখন ছুতো ছুতো খুঁজছে, ছুতো। এখন খুব খিদে পেয়েছে, মানে কি বলে চেঞ্জ করে তাড়াতাড়ি খাই।
কালকে তোকে চিকেন রান্না তো আমি করে খাওয়াবো, যা।
নিয়ে কুটকাচালি করছে।
মোটেও না, আমি ঠাকুমার,
কি বলছিস?
আরে আমি যখনই বিয়ের পরে ঠাকুমার কাছে যেতাম মানে দেখা করতে, তখন ঠাকুমা বলতো যে আজকে কি রাঁধলাম, মানে আজকে কি রান্না করলি,
খালি বাংলাদেশি কথা বলা বলে এরকম ভাবে বলছে।
কেমন বল
কি। সত্যি আমরা ভালো কথা বলছি?
দেখতে তো অরিজিনাল আমার ঠাকুমার মতনই। আমার ঠাকুমার নাক খুব সুন্দর ছিল,
মোটেও না। ও ঠাকুমা অনেক সুন্দর ছিল সত্যি, বয়সকালে আমরা এত সুন্দর হব না বয়সকালে।
তাও তো তোকে সুন্দর বললাম তাই নিয়ে। ঠাকুমাকে দেখতে ভালো ছিল।
ঠাকুমার নাক ফাক এরম টিকালো ফর্সা, চুল ফুল সেট করা।
সত্যি গো, ঠাকুমাকে দেখতে খুব ভালো ছিল।
আর মানে যতদিন বেঁচেছে ততদিনই চুল ছিল পুরো মাথায়।
দেখতে খুবই ভালো ছিল।
এই দেখো পদ্মা আমার নজর দিত, আমার ঠাকুমাকে নজর দেয়। ছি ছি, দিদা দেখছে,
কিন্তু ঠাকুমা বদের চেয়ে বড় ছিল।
দেখেছো কি করছে? আর মা তো মা তো বলছে ঠাকুমা থাকলে নাকি আমাকে ডিফেন্ড করতে, মাকে ডিফেন্ড করতো। আমি তাই বললাম ঠাকুমা থাকলে বলতো যে আমাদের বাবাই তাও বউ আনছে যে রাঁধতে পারে, খাটে, আমাদের বৌমা তো খাটেই না, মানে আমার মা। ঠিক আছে, এটাই বলতো।
না, আমার বৌমা এমনি সেবা করতে পারে।
এইসব চুপ করো, হ্যাঁ খাটতে পারে না আমার বৌমা, রান্না করবে না আমার বৌমা।
এখন জল
ডিনার নিয়ে বসে পড়েছি আর কি বলে চেঞ্জ করে নিয়েছি। এই যে সৌমিলির খাবার ভাত, মা মানে ভাত বলছি বিরিয়ানি, এই যে আমার বিরিয়ানি, বিট্টু খাচ্ছে ভেজে পোলাও আর আলুর দম সকালের, ওটাই খাচ্ছে।